আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো একটা পুরাতন পাইলসের রোগীর সাথে। আপনি কতদিন আগে আমার কাছ থেকে পাইলসের ট্রিটমেন্ট নিয়েছেন?
প্রায় এই এক বছর হলো নে তো, এক বছর কমই।
প্রায় এক বছরের, এক বছরের একটু কম, তাই না?
হ্যাঁ,
প্রায় এক বছর। আচ্ছা, আপনি আপনার কয়টা গেজা পড়ে গেছে?
চারটে গেলাইছিল, চারটে পয়সা সব হয়ে গেছে। কারণ হ্যাঁ, আমি আর সুস্থ।
আপনি এখন সুস্থ আছেন? আপনি এই রোগের জন্য আপনি কতদিন এই রোগের যন্ত্রণায় ভুগছেন আপনি?
আমি ভুগছি পাঁচ বছর।
পাঁচ বছর।
হ্যাঁ, আমি পুরোপুরি আমি আমি করে দিলে খাওয়ার ভাই আলাদা নম্বর আলাদা
এখন ইনশাল্লাহ পুরোপুরি ক্লিয়ার, সুস্থ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে উনি সুস্থ হওয়ার পর আরো আমাকে কয়েকটা রুগী দিছে, প্রায় আরো চার থেকে পাঁচজন, চার পাঁচজন রুগী দিছে।
রুগী আড়াই নম্বর চারটে রুগী দিলাম আমি।
এর মধ্যে নতুন রুগী আরেকজন, উনি ওনার ট্রিটমেন্ট এখন বর্তমানে চলতেছে।
আড়াই নম্বর।
তো আপনার এখন কি অবস্থা?
ইনশাল্লাহ মোটামুটি আগের চেয়ে অনেক সুস্থ আমি।
ওনার একটা লতা গেজের মতো ছিল আর একটু ফিস্টুলার মতো ছিল, দুইটার প্রবলেম। তো দুইটা প্রবলেমই আমি ট্রিটমেন্ট করে দিছি।
হ্যাঁ,
এখন যেটা লতা গেজের মতো ছিল ওটা পড়ে গেছে। পড়ে যাওয়ার পর এখন আজকে অ্যান্টিবায়োটিক দিয়ে দিলাম, ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে, ওটা শুকায় যাবে। আর আপনি, আপনার তো ব্যথা যন্ত্রণা হয়নি তাই না?
যাক ইনশাল্লাহ।
ট্রিটমেন্ট করার সময় কোনো ব্যথা যন্ত্রণা পাইছেন?
না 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 না, ট্রিটমেন্টের না, একটুও না, একটুও না।
চলাফেরা করতে কোনো কষ্ট হয়েছে?
না না, খুব ভালোভাবে চলাফেরা করতেছি আমি ইনশাল্লাহ।
উনি কতদিন আগে ট্রিটমেন্ট করছে আপনার?
প্রায় চার দিন আগে।
চার দিন আগে ট্রিটমেন্ট করছি।
হ্যাঁ
উনি এখন আমার চেম্বারে আসছে বাসা থেকে, এখন আবার হয়তো ঢাকায় চলে যাবেন তাই না? আপনি ঢাকায় কি জব করেন?
হ্যাঁ, আমি ঢাকায় চলে যাব। আমি ঢাকায় আপনার ডাইংয়ে জব করি।
ও আচ্ছা, এমনি জামালপুরে আপনার বাসা কোথায়?
হ্যাঁ, বেক্সিমকো, মেলান্দহ থানা।
মেলান্দহ থানা, মল্লিকা ডাঙ্গায়, তাই না?
হ্যাঁ, গ্রাম মল্লিকাডাঙ্গা গ্রাম।
আমি ওনার বাসায় গিয়ে ট্রিটমেন্ট করে দিয়ে আসছি খুব সুন্দরভাবে ইনশাল্লাহ। আপনি আমার ট্রিটমেন্ট পায় খুশি তো তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আমি খুব খুশি।
হ্যাঁ ইনশাল্লাহ সবাই খুশি।
দোয়া করি আপনারা সবাই আসবেন এখানে, ভালো চিকিৎসা পাবেন, ভালো ই পাবেন।
হ্যাঁ ধন্যবাদ। ঠিক আছে ইনশাল্লাহ, ওকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর আমার চেম্বার ভাবকি বাজার, Melandah, Jamalpur, piles polipus and hijama therapy centre. তো এখানে পাইলসের পলিপাসের ট্রিটমেন্ট করি এবং বাতের ব্যথার জন্য হিজামা ট্রিটমেন্ট করি। তো এই ধরনের রোগী থাকলে ইনশাল্লাহ।